ডানকুনি খাটালের বিরুদ্ধে একাধিকবার সোচ্চার হয়েছে ডানকুনিবাসী। আর বহুবার ডানকুনির মানুষের কথা মাথায় রেখে ডানকুনি পৌরসভা বারংবার খাটাল উচ্ছেদের কথা তুলেছে খাটাল কর্তৃপক্ষের কাছে। নোটিশ থেকে শুরু করে মাইকিং, যদিও কোনো ক্ষেত্রেই তা কার্যকর হয়নি। এমনকি কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল ডানকুনি পৌরসভা, আর সেখানেই ঘটে বিপত্তি। খাটাল কর্তৃপক্ষের তরফ থেকে জানানো হয়, তাদের সঙ্গে কোনো রকমের আলোচনা না করে, কর্তৃপক্ষকে না জানিয়ে কোর্টের দ্বারস্থ হয়েছে পৌরসভা থেকে বিভিন্ন সমাজ সেবা সংগঠন। এবার তার পরিপ্রেক্ষিতেই সুপ্রিম কোর্টের দ্বারস্থ স্বয়ং খাটাল কর্তৃপক্ষ। জানা যায়, সেখানে ডানকুনি পৌরসভার সঙ্গে আলোচনার পাশাপাশি শোকজ নোটিশ দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। কোর্টের নির্দেশে খাটালের আইনি কাগজপত্র নিয়ে দেখা করার নির্দেশ দেয় পৌরসভা। এ বিষয়ে আমরা কথা বলি খাটাল কর্তৃপক্ষ, এলাকার পৌরপিতা ও পৌরমাতাদের সঙ্গে। তারা প্রত্যেকেই তাদের নিজের মন্তব্য জানান। কি জানালেন তারা শুনে নিন।
আমরা গত 50 বছর ধরে এখানে আছি, কিন্তু হঠাৎ করে গ্রিন ট্রাইব্যুনাল একটা আমাদের এগেনস্টে একটা কেস করে, সেটা আমরা বুঝতে পারিনি বা আমাদের কোনো পার্টি করা হয়নি। হঠাৎ মিউনিসিপ্যালিটি আমাদের একটা নোটিশ দেয় যে এই সময়ের মধ্যে আপনাদের ভেঙে দেওয়া হবে বা আপনাদের উঠে যেতে হবে। তো যেহেতু আমাদের পার্টি করা হয়নি, সেই জন্যে আমরা ওটাকে সুপ্রিম কোর্ট করলাম। সুপ্রিম কোর্টে করার পরে সুপ্রিম কোর্ট আমাদের পক্ষেই দিয়েছেন। ওনারা যে দাবি করছেন যে আমরা মানে খারাপ পথে আছি, এরকম কিছু না, আমাদের পক্ষেই আছে। আমাদের সঙ্গে কথা বলতে বলেছে মিউনিসিপ্যালিটিকে। মিউনিসিপ্যালিটি আমাদের সঙ্গে কথা বলে একটা সুন্দর আলোচনা করলে সবথেকে খুশি হব আমরা। কিন্তু ওনারা করেছেন যে আমাদের এই যেগুলো ট্রেড লাইসেন্স, তারপর ইলেকট্রিক বিল, আমাদের ওয়াটার, এরকম একটা পারমিশন বা 200 মিটারের মধ্যে এরকম কিছু চেয়েছে। তা এগুলো তো ওনারা আমাদের দেননি। আমরা তো ওনাদের সঙ্গে যোগাযোগ করতে চেয়েছিলাম, ট্যাক্স দিতে চেয়েছিলাম, আমাদের ট্যাক্স বন্ধ করা আছে। যখনই যাই না, ওই এলাকায় কোনো ট্যাক্স নেওয়া হবে না, আমাদের কোনো ট্রেড লাইসেন্স দেওয়া হয়নি। তা আমরা অন্য অন্য প্রসেসে কেউ দুধ বিক্রি করে এরকম কিছু ট্রেড লাইসেন্স বা লাইসেন্স করা আছে আমাদের, কিন্তু সরাসরি খাটাল আছে বলে কোনো লাইসেন্স দেননি। আমাদের চাহিদা এক নম্বরে যে আমাদের এটাই আমাদের রুজি রুটি। খাদ্য, বস্ত্র, বাসস্থানের যেমন একটা আছে, আমাদের এটা রুজি রুটি। আমাদের যাতে এখানে রুজির সন্ধান হয় তার ব্যবস্থা করতে, আমাদের ট্রেড লাইসেন্স দেওয়া হোক, আমাদের ট্যাক্স নেওয়া হোক, আমাদের ইনফ্রাস্ট্রাকচারটা কী করে সুন্দর হবে, ভালো হবে, সেই ব্যবস্থা ওনারা করে দিন।
যদি মিউনিসিপ্যালিটি যদি অল ইন্ডিয়ার মধ্যে যদি সবটাই মিউনিসিপ্যালিটি হয়ে যায়, তাহলে কি এই পশু আর থাকবে না? দুগ্ধজাত এই খাটাল ব্যবসা কি উঠে যাবে? আজকে আমি এখানে আছি, মিউনিসিপ্যালিটি হয়ে গেল, কালকে আরেক জায়গায় যাবো, সেখানে মিউনিসিপ্যালিটি হয়ে যাবে। তাহলে আমরা কি এরকম শুধু শুধু ফুটবলের মতো লাথি খেতে থাকবো?
আপনি যদি দায়ভারের কথা বলেন, আমাদের এক কথায় ওয়ান সেন্টেন্সে যদি বলতে হয়, তাহলে দায়ভারটা সম্পূর্ণভাবে মিউনিসিপ্যালিটির। 2009 এর আগে পর্যন্ত এটা পঞ্চায়েতের আন্ডারে ছিল এবং পঞ্চায়েত আপনি যদি দেখেন গোশালাতে, তাহলে প্রায় প্রত্যেকটা গোশালাতে পঞ্চায়েত থাকা কন্ডিশনে প্রায় প্রত্যেকটা গোশালাতেই নিজেদের উদ্যোগে এরা বায়ো গ্যাসের একটা ছোট ছোট ডোম লাগানো আছে। এরা নিজেরাই লাগিয়েছে এবং নিজেরাই মেনটেন করেছে। তো যখন 1982 থেকে ক্রমশ ক্রমশ গ্যাসের প্রচলন বেশি হলো, যখন মানে আপনার ঘুঁটের প্রচলনটা কমতে শুরু করলো, তখন থেকে 1996-এ এখানে তখন ওই গ্যাস চেম্বারগুলো চালু করে পঞ্চায়েত নিজের উদ্যোগে এবং তখন থেকে এটা মেনটেনও করেছে। কিন্তু মিউনিসিপ্যালিটি, এই ডানকুনি পঞ্চায়েত মিউনিসিপ্যালিটি হওয়ার পর এই পুরো জিনিসটাকে আমরা কিভাবে রেগুলারাইজ করব সেইটার ব্যাপারে আমরা বারংবার মিউনিসিপ্যালিটির কাছে গেছি, কিন্তু মিউনিসিপ্যালিটির তরফ থেকে আমাদের সঙ্গে বসে যে একটা প্রপার সলিউশন করা, সেটা না করে ওই কোনো রকমভাবে যেরকম চলছে চলুক সেই রকমভাবেই চলা এবং সেটাকেই কন্টিনিউ করা, এই অবস্থাতেই রেখে দেওয়া হয়েছে। যে হাইকোর্টে যারা অ্যাকচুয়ালি এফেক্টেড, সেই খাটাল ওনারদের, যারা গোয়ালা, তাদের কথা কোনো কিছু শোনা হয়নি। তো যদি খাটাল ওনাররাই কোনো কথা বলতে না পারলো, তাহলে অফিসাররা বা যারা এই পার্টিকুলার সাবজেক্টের সঙ্গে ডাইরেক্টলি রিলেটেড নন, তারা কিভাবে সেটাকে এক্সপ্লেন করতে পারবেন অরিজিনাল গ্রাউন্ড রিয়েলিটিটা কী? তো আমার মনে হয় যে এখন সুপ্রিম কোর্ট যে অর্ডারটা পাস করেছেন, সেখানে খুব ইন্টেলিজেন্টলি লিখেছেন এই পার্টিকুলার ব্যাপারটা দেখে, যেহেতু আমাদের কথাটা প্রপারলি শোনা হয়নি, সেই জন্য বলেছেন বিইং হার্ড। এবং এইখানে যদি মিউনিসিপ্যালিটির সদ ইচ্ছা থাকে, তাহলে আমরা আমাদের পুরো কথাটা মিউনিসিপ্যালিটির সঙ্গে বসে যতটা সম্ভব প্র্যাকটিক্যালভাবে যতটা সম্ভব সেভাবে সলিউশনের দিকে আমরা নিয়ে যেতে পারি।
আইন আইনের পথে চলবে। সুপ্রিম কোর্ট যে নির্দেশ দেবে সেটা আমাদের অক্ষরে অক্ষরে পালন করতে হবে। আর আমাদের এখানে সরকার যেটা বলবে, সরকারের যারা ভূমিকা নেবেন, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট থেকে আরম্ভ করে এসডিও থেকে আরম্ভ করে এবং আমাদের পৌরসভা যে সিদ্ধান্ত নেবেন সেটা আমাদের মেনে নিতে হবে। তবে আমার মনে হয় যে যেহেতু এটা কয়েক লক্ষ মানুষ এটার সঙ্গে যুক্ত আছেন, সেটার একটা মানে এমনভাবে একটা ইনফ্রাস্ট্রাকচার তৈরি হোক যে জলটাও পরিষ্কার থাকবে, আমাদের খালটাও পরিষ্কার থাকবে এবং তার সাথে সাথে এই খাটালটাও যদি সুষ্ঠুভাবে সুন্দরভাবে চলতে পারে, সেটা মানুষের একটা, বহু মানুষের একটা আর্থিক জায়গা আছে, সেখানে প্রায় কয়েক লক্ষ মানুষ যেহেতু জড়িত, তাহলে এটা একটা জায়গা সিস্টেমের মধ্যে যদি আসতে পারে, ইনফ্রাস্ট্রাকচার যদি সেইভাবে তৈরি করা যায়, তাহলে দুটোই চলবে।
দেখুন, সুপ্রিম কোর্টের অর্ডারকে তো আমরা ভায়োলেট করতে পারি না। আমাদের উচ্চ কর্তৃপক্ষ তো বারবার খাটাল মালিকদের বলা হচ্ছে যে কাগজপত্র নিয়ে, সমস্ত ডকুমেন্টস নিয়ে যেতে, কিন্তু তারা কোনো রকমভাবে কোনো ডকুমেন্টস নিয়ে দেখাই করতে চাইছে না। বাইরে থেকে কেউ একজন এসে খাটাল নিয়ে চিন্তাভাবনা করছে, সেটা তো আমরা মেনে নেব না। আমরা সব বারবার প্রথম থেকে মিউনিসিপ্যালিটি বলে এসছে যে খাটালের নোংরা আবর্জনা যেন খালে না পড়ে। এই যে কোটি কোটি টাকা দিয়ে খাল সংস্কার হচ্ছে, এতে তো পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে, কিন্তু সেই খালে গিয়ে আবার গোবর পড়ছে, সেই একই সিচুয়েশান। আমার 7 নম্বর ওয়ার্ডে গ্যালন গ্যালন জল তুলছে। আমার ওয়ার্ডে গরমে রোজার মাসে লোক জল পায় না, কত অসুবিধা, পরিবেশ দূষিত হচ্ছে। সেটা তো উনি তো কমার্শিয়াল ব্যবহার করছেন, তার জন্য তো একটা লাইসেন্স দরকার, সেরকম ওদের কাছে কোনো লাইসেন্স নেই।